অল্প না বয়সে সখিনা সেরি, আমার মনটা করলি চুরি, সত্যি কইরা বলা সেরি ও কোন জেলায় বাড়ি, বাড়ি আমার গুলো বাবা, বাপের নাম আলা ভোলা।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, এটা তো একটা পাবলিক ট্রান্সপোর্ট, অনেক মানুষ এখানে রেস্ট করছে, আপনারা এভাবে চিৎকার চেঁচামেচি করে গান গাচ্ছেন, হাসাহাসি করছেন, অনেকে বিরক্ত হচ্ছে তো।
পাবলিক ট্রান্সপোর্ট, সরি, তাহলে আবার শুরু থেকে শুরু করি। হ্যাঁ, চল। One two three four. অল্প না বয়সে সখিনা সেরি,
তুমি এখানে আসো, এই সাইডে আসো।
বডিগার্ড ভাইয়া, আপনি না অনেক স্মার্ট। আমি আমার জীবনে এরকম স্মার্ট বডিগার্ড দেখিনি, তাই না রে?
এই চা, এই আপনারা চা খাবেন?
আমরা চা খাই না।
হ্যাঁ, আমরা চা খাবো।
হ্যাঁ খাবো।
চা দেন, চা দেন।
আমি খাবো।
খাইস না! গরম চা আস্তে খা, জিব্বা পুড়ে যেতে পারে।
সরি বাবু, সরি সরি। আমি তোমাকে ওয়াশরুমে নিয়ে যাচ্ছি।
আমি বলেছি তোমাকে আমার সাথে যেতে।
কি যে করো না তুমি। এক্সকিউজ মি, একটা মিনিট। ও
আরে বিয়ের কনে চলে এসেছে আমাকে নিতে।
আমার বোন আসবে আর আমি আসবো না, একটা কথা হইলো।
সার্কে সাহেব, এটা আপনার ভাবি।
ও আগে বলবা না?
ছবি না পাঠাইলাম।
আরে ওটা তো ফিল্টার করা ছবি।
তো
না না, ভাবি বাস্তবে এত সুন্দর, এটা সামনাসামনি চিনতেই পারিনি ছবির সাথে।
এবার ঠিক আছে।
হ্যাঁ সেই।
চলো চলো হ্যাঁ,
আচ্ছা এক মিনিট। ভাবি যদি এত সুন্দর হয়, তোমার শালি টালি নাই কোনো?
শালি? আমার খালি শালি শালি, পেছনে তো দেখো।
ওই
তোমরা এত লেট কেন?
খুব মিস করছিলেন মনে হয় দুলা ভাই।
তোমার বোন আমার লাইফে আসার পর থেকে আমি এখন আর কিচ্ছু মিস করি না, শুধু মিসেস করি।
অনেক হয়েছে মিথ্যাবাদী।
তাহলে আর সকালের ট্রেনে এসে কি বা লাভ হলো?
কিন্তু তোমাদের ছাড়া বিয়ের আসর একদমই জমতেছিল না।
দুলা ভাই, রিয়া কিন্তু আমাকে বলেছে আপনি নাকি খুব ভালো পামপট্টি দিতে পারেন। এসব মিষ্টি মিষ্টি কথা বলে আমার সহজ সরল বোনটাকে পটিয়েছেন, তাই না?
আচ্ছা বাদ দে তো, আসলে তোদের ছাড়া একদম জমছিল না। তোদের জার্নি কেমন হলো? সব ঠিকঠাক তো?
সব ঠিকঠাক।
ঠিক থাকবে না কেন, আমি ছিলাম না।
আপনার তারিফ?
আহ দুলা ভাই, ও হচ্ছে জয়,
অনার ফিয়ন্সে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
এর কথাই তো বলেছিলাম।
ও আচ্ছা, আপনি কিন্তু অনেক smart।
Thank you so much.
আর তুমি ওই যে কোন গ্রামের যেন, ইনস্টাগ্রামের ইনফ্লুয়েন্সার, অনেক ফলোয়ার, সব ছেলেরা।
আচ্ছা চল, অনেক দেরি হয়ে গেছে, তোরা ফ্রেশ হয়ে খেয়ে নিবি।
হ্যাঁ
চল একসাথে খাবো আমরা।
চলো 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 চলো
আর আন্টি আঙ্কেল আসেনি?
না, পরে আসবে।
চলো।
হ্যালো।
কিরে, চিনোস ওদের?
আরে চিনবো না আবার, একসাথে একটা সুন্দর জার্নি করছি, আবার চাও খাইছি। হ্যাঁ
কি কি ব্যাপার বলতো? পরে বলবো।
ভাবি খাওয়া দাওয়া?
না, আমি পরে খাবো। তোমাদের খাবার দাবার ঠিক মতন হচ্ছে তো?
একদম পারফেক্ট।
জি ভাবি।
বস তাহলে তোরা, আমি পরে আসতেছি। থাকো, খাও।
দোস্ত দেখ দেখ বডিগার্ডটা কি করে।
আমি তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি, দাঁড়া একটু নাড়াই নেই।
আমি নিয়ে নিচ্ছি তো। শোনো, ওরা অনেকে অনেক কিছু বলবে, কারো কথায় কোনো কান দিবে না।
আচ্ছা, খাওয়ার পর থেকে কেমন কেমন যে লাগছে, খাবারটা একটু কেমন ছিল না রে?
হ্যাঁ দোস্ত, মানে আমারও না কেমন যেন লাগতেছে। বিয়ে বাড়ির রান্না তো কখন না কখন করছে, আমার তো মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে।
হুম হুম, আগে টের পেনে আসতে বল, এখানে অনেকে এখনো খায় নাই, খাবার দেখতেছে মাত্র।
আজব তো, তুমি কি ওদের কথা বিশ্বাস করো নাকি? খাও তো।
এই আমার তো এখনো পেট ঠিক হয় নাই, একটা মিনিট অপেক্ষা করো।
ওকে
হ্যাঁ এখন ঠিক আছে।
চলো তাহলে। কি
আবার
তুমি থাকো, তোমার যেতে হবে না, আমি যাই।
তুমিও না যাও তাইলে।
কেন, আমি ঘুরতে যাব না?
আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু ওদের কারোর সাথে কথা বলবো না, ঠিক আছে?
হুম,
দেখো আমিও যেহেতু নেই, তোমার টেক কেয়ার করার মতো কিন্তু কেউ নেই।
ওকে, যাই তাহলে।
ওকে।
চল তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাই।
আল্লাহ হাফেজ।
হা হা হা।